সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলার মঙ্গলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে আজকে বেশ কিছু বিগ সাইজের গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আবু হোসেন চাচা। তো চলুন চাচার সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম বাজান।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
গরু কয় পিস?
গরু বেশি না, গরু ছটা সব। হ্যাঁ হ্যাঁ,
ছয়টা আছে। তো এগুলো সবই কি চব্বিশে বের হবে?
চব্বিশের জন্য পারফেক্ট গরু সব।
পারফেক্ট গরু। আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে আমরা দেখি, আমাদের দর্শকদেরকেও দেখাই। প্রথম যে কালেকশনটা আপনি রেখেছেন একদম লাল টকটকে গরু, কোন জাতের এটা?
ভালো করে দেখান গরু অরিজিনাল হান্ড্রেড নেপালি গির।
আচ্ছা, দর্শকদেরকেও দেখতে হবে যে আসলে অরিজিনাল হান্ড্রেড গির যে আমরা বললাম সেই বৈশিষ্ট্য এর মধ্যে আছে কিনা।
তারপরে ভালো দেখা, আবার ভালো দেখেন।
আচ্ছা, ওর কান, ওর মাথা, ওর চূড়া, ওর চামড়া সব দিক থেকে এটা নেপালি গির কিনা দেখেন।
হ্যাঁ,
এটার বয়স কেমন হয়েছে?
গরুটার বয়স এখনো পড়েনি, তা তো দাঁত লড়ি গেছে তখন বাচ্চা।
দাঁত নড়ে গেছে।
হ্যাঁ, অল্প দিন, বেশি দিন লাগবে না গরু দাঁত হতে, হয়তো বা গরুর দাঁত হতে এক বছর লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে, ঠিক নেই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে পনেরো দিনও হয়ে যেতে পারে।
দাঁত হয়ে অল্প দিন গরু পাঁচটা আমরা বাসা লাড়াও, কমল লাড়াও।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নেপালি দাঁতের পরে তো অল্প দিনে পড়ে যাবে, হয়তো মাসে লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে, বেশি দিন লাগবে না দাঁত।
এটা হচ্ছে আজকের কালেকশনের প্রথম গরু। দাঁতে পড়েছে কি? পনেরো থেকে এক মাস, মানে পনেরো দিন থেকে এক মাস।
হুম হুম,
আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এগুলোর দাম রাখছি একশো বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, কিছু সম্মানিত করা যাবে অবশ্য।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। কাকা, একদম বিশাল দেহি
হ্যাঁ কাকা বলেন। বিশাল দেহ মানে গরু নাতে গন্ডার, দেখেন না গরুর মাজা, ওর নেয়াজ চোড়া, ওর গরু গরু ভিড়, গোড়া গোড়ার গদান ফলো করে গোড়ার দেখেন গরু মোটা গদান না,
গন্ডার, মানে গরুর আকৃতিটা একদম গন্ডারের মতো বড়। উঁচু কত? এটা কি জাতে কোন জাত?
যাতে হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, বয়স দুখান দাঁত।
বয়স কেমন হয়েছে এটার? দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, মানে দুই দাঁত দেখান দেখি আমরা।
দেখেন।
এই যে দুইটা উঠে গেছে দাঁত, দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি।
হ্যাঁ
কাকা কেমন আইডিয়া বলেন দেখি, ওজন কতটুকু হবে?
হ্যাঁ কাকা, এটা ওজন বলতে গেলে কতটুকু হবে, যেটা মাপ সেটা দিতে হবে, বেশি মাপ দিতে কথা বলা যাবে না।
না না, বেশি মাপ দেওয়াই যাবে না, যেটা মাপ সেটা দেন, দর্শকরা আসে যাতে আপনার নামটা করে।
এটা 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 ওজন ছ মনে ধরেন দশের পাঁচের কম বেশি ছ মন ওজন, এটা দশের পাকা মালা থেকে আর
মানে পাঁচ মণ তিরিশ কেজি আমি পাকা ধরি। কত দাম দর এটা?
দাম রাখছে এটা পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হুম,
আচ্ছা, যে নিবে বেশি দাম দর করে নিতে পারবে।
কিছু অবশ্যই সম্মানিত করা যাবে,
আচ্ছা, তার মধ্যেও সম্মানে কি স্বল্প না একটু কথা বলা যাবে?
কথা বলে যাবে একটু, যাবে একটু।
কথা বলা যাবে। আচ্ছা চলেন তাহলে আপনার পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা এটাও এটা কিন্তু ওটার মতো মোটা না, কিন্তু লম্বা,
হুম, একই একই ওজনের গরু হবে, দশের পাশে দু পাশে কম বেশি গরু।
অনেক লম্বা এটা। এটারও চূড়া বেশ উঁচু, এটারও নাভি কম্বল রয়েছে। কাকা, এটা হচ্ছে আজকের কালেকশনের
হুম কাকা, আর
তিন নম্বর গরু, জাতে কি এটা?
হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু।
হুম,
আমরা একটা নেপালি গির দেখেছি, তারপর পর দুইটা শাহিওয়াল দেখলাম,
গরু এখানে ছয়টা, তার মধ্যে একটা হান্ড্রেড নেপালি গির আর পাঁচটা পাঁচটা শাহিওয়াল, হান্ড্রেড সব শাহিওয়াল গরু।
বাকি পাঁচটা শাহিওয়াল।
এটা
কাকা এটা এখন দাঁতে হয়েছে, মানে রেডি
দাঁত দুইখান রেডি মাছ দাঁত দেখা দেন না।
এখন? না থাক, ও গরু কষ্টকর হবে, আমরা দেখেই বুঝতে পারছি। ওর চূড়াটা দেখেন দর্শক, ওর মাথার আকৃতিটা দেখেন যে গরুর বয়স হয়েছে, এটা বোঝা যাবে।
হাট হাট হাট।
কাকা এটা ওজন কতটুকু হবে?
এটা সাড়ে পাঁচ মন প্লাস মাল আছে।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ আছে।
আচ্ছা, সাড়ে পাঁচ পাকা।
হ্যাঁ,
দাম কত রাখবেন?
এটার দাম রাখছি একশো উনচল্লিশ।
একশো উনচল্লিশ।
হ্যাঁ
দাম দর একটু তো করবো আমরা।
হ্যাঁ, অবশ্যই একটু কম বেশি করা রাখবে তো,
হ্যাঁ, মানে আমার দর্শকরা দাম দর করবে।
করবে তো অবশ্যই।
আচ্ছা, তাহলে দাম দর করে নেবেন দর্শক। চলেন পরবর্তী কাকার চার নাম্বারটা দেখি। কাকা
যদি যদি কোনো ব্যক্তি গরুর দাম দর করলে সমস্যা নাই, যদি লাভ হয় তার কোনো সমস্যা নেই না।
লাইফ এসলে সমস্যা নাই।
আমার আরও ভালো।
আচ্ছা, কালো ব্ল্যাক,
এটা এটা ব্ল্যাক, একবার হান্ড্রেড ব্ল্যাক। গলা দেখার বাচ্চারা একটু, হ্যাঁ দেখার বাচ্চারা, হ্যাঁ
জাত মানে ভরপুর।
ভরপুর ভরপুর মানে যেখানে গেলে প্রত্যেকটা জায়গাতে পরিষ্কার ঠিক আছে, ঠিক আছে করে হবে।
বয়সটা কেমন এটা?
বয়স এটা বাচ্চার বয়স দেখিন।
দুইটা দাঁত হয়ে গেছে।
হুম,
আচ্ছা, এটা ওজনে কতটুকু?
এটা ওজনে পাঁচ দশের হবে এটা।
পাঁচ মণ দশ কেজি।
হুম,
দাম দর কেমন কি রাখা যায় এটা?
এই মালের দাম রাখছে একশো বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ। হ্যাঁ,
দাম দর করতে পারবে?
কিছু সম্মান তো অবশ্যই করা আছে।
তিরিশের নিচে না উপরে?
সেটা যদি কমপ্লিটে দেখা যায় একটু কম বেশি কথা কথা বলা যাবে তো, এটা
মানে আপনার সাথে একটু সম্পর্ক ভালো করলে একটু কমও পাওয়া যেতে পারে,
কম যেতে পারে। মানে সীমিত লাভে গরু বেচবো, গরু তো লাভ তো আমরা পাঁচ হাজার লাভ বেচবো, গরু বেচবো না আমরা তো,
অল্প লাভে। তো এটা দাম দর চাচ্ছেন একশো বত্রিশ, কথা বলার সুযোগ দিচ্ছেন।
কিন্তু সম্মান তো অবশ্যই আছে।
চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। কাকা লাল টুকটুকে, এটা কোন জাতের?
এটা হান্ড্রেড শাহিওয়াল গরু,
সম্ভবত এটা হচ্ছে আপনার চরাঞ্চলে ছেড়ে পালা গরু নাকি?
মানে মানে গলার দড়ি দিয়েছিল, এগুলো ছাড়া গরু ছিল, এর জন্য গরুটা ভয় করছে, দড়ি দিলে সে গরু মানে এক কথা কি
গলায় দড়ি থাকে না, দড়ি দেওয়ার কারণে এরকম করছে। এগুলো এড়া থাকে বলে, এড়া থাকে।
এড়া থাকে।
আচ্ছা, তো দর্শক কম্বলটা দেখেন, ওর ও শার্ট হয়ে আছে, ওর নাভিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যেমন কালার তেমন স্ট্রাকচার।
দেখেন
কাকা এটা দাঁত হয়েছে কি? দাঁত পড়েছে কাকা এটার?
দাঁতটা পড়েছে একখান।
একটা দাঁত পড়েছে।
হুম,
আচ্ছা, এটার ফ্রেম বডি ভালো আছে কাকা, অনেক বড় গরু তৈরি হবে আশা করা যায়।
বিরাট বড় গরু হবে, গরু দেখেন না, গরু গলা কম্বল দেখেন না, লাভে কম্বল দেখেন না বাচ্চারা।
নাভি গলা কম্বল। কাকা এটা কেমন দামে দেওয়া যায়?
এই মালটার দাম রাখছে একশো ছত্রিশ।
এক লাখ ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মান তো করা যাবে অবশ্য।
দাম দরের সুযোগ আছে দর্শক। এটা হচ্ছে পাঁচ নম্বর গরু, দাম দর রাখা হয়েছে একশো ছত্রিশ, কথা বলার সুযোগ আছে।
হুম হুম,
চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। কাকা ছয় নম্বর গরু বিশাল লম্বা একটা গরু,
লম্বা শুধুই না, গরুর ভিতরে ভাই এটা আলাদা মাঠে গরু, আলাদা আলাদা মাপে মানে মানে করে এটা
জাতও আছে মানও আছে আলাদা। কোন জাত এটা?
হান্ড্রেড হান্ড্রেড, এটা এটা তো কোনো পার্থক্য নাই।
এটার পার্থক্য নয় নাকি?
না।
কালার বলেন, ওর হাইট বলেন, গলা বলেন, বা ওর দাঁড়ানোর স্টাইল বলেন, কতটা সলিড গরুটা, মাজা থেকে একদম চূড়া পর্যন্ত স্ট্রেট,
হ্যাঁ, এবার ফ্রেশ, একটা মাছের কোনো দাগ কোনো গরু গায়ে নাই, এটা তো আরও নাই, একবার ফ্রেশ।
একদমই নাই, ফ্রেশ।
হ্যাঁ, দা দুই
দাঁত হয়েছে এটার? গোস্ত কতটুকু হবে এটা?
এটা দশশো ছটা আছে মনে।
ছয় মানে দশ কেজি শর্ট হবে।
হুম,
এটার দাম কেমন রাখা যায়?
এবার দাম আছে পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হুম,
দাম দর করার সুযোগ আছে?
যদি গরু ছয়টা গরু জায়গা জায়গা দাম করে দেওয়া হয়েছে, কিন্তু একবারে দিলে একটু কম আছে।
তো ছয়টা গরু কত করে রাখবেন বলেন?
মানে এই ছয়টা গরুর দাম খন্ড খন্ড তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, দাম পঁয়তাল্লিশ চাওয়া কথা বলার আর দিয়া কথা আলাদা হিসাব।
জি
এই ছয়টা গরুতে কোনো খামারি বন্ধু নিতে চাই, ছয়টা গরুর দাম রাখছি সর্ব একবারে দেওয়ার জন্য বেচার জন্য ছয়টা গরুর দাম রাখছি আমি একশো সাড়ে সাতাশ করে পিস।
জি, এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, মানে ছয়টা করে এক এক কোনো ব্যক্তি লাই।
তো বন্ধুরা, কাকার আমরা ছয় পিস গরু দেখলাম, প্রত্যেকটা গরু আমরা জাতমান দেখিয়েছি, আর আপনারাও দেখেছেন যে কেমন জাতমানের গরুগুলো ছিল। প্রত্যেকটা গরু টকটকে লাল কালারের ছিল, প্রত্যেকটা গরুর স্ট্রাকচার ভালো ছিল। তো যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকছে চাচার কাছ থেকে। চাচা আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, যদি সরাসরি আসেন চাচা সবচেয়ে বেশি খুশি। এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা লটে। কাকার নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি নিতে পারবেন। আবার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। তো আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।